আজকে বিগিনারদের জন্য খুব সহজেই একটা রেইনবো সিনারি ড্রয়িং করে দেখাচ্ছি, তোমরা স্টেপ বাই স্টেপ ড্রয়িংটিকে দেখো। প্রথমে আমাদের নিচের দিক থেকে এইভাবে ঘাসের অংশ করে নিতে হবে। এরকমভাবে করে নেওয়ার পর আমরা ছোট ছোট করে কিছু ফুল এঁকে নিচ্ছি। এই গোড়াগুলোকে করার পর পাতাগুলো একটু আপ ডাউন করে করবে, সমান সমান না করে। সেম একইভাবে আরেকটা ফুল এঁকে নিচ্ছি। আর সাইডে আরও একটি ফুল এঁকে নিচ্ছি। এই পর্যন্ত করে নেওয়ার পর দেখো আমি আকাশের এক সাইড থেকে বড় করে একটা ক্লাউড এঁকে নিচ্ছি। এবার দেখো রেইনবোটাকে এঁকে নেব। দেখো এরকমভাবে দেখো খুব সহজেই ড্রয়িংটা হয়ে গেল। তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করবে, আর চাইলে উপরের দিকে আরও একটা মেঘ তোমরা ছোট করে এঁকে নিতে পারো। তোমরা শুধুমাত্র পেন্সিল দিয়ে আঁকার পরে রংটা শুরু করবে, স্কেচ পেন তোমরা ব্যবহার করবে না। দেখো আকাশে উপর দিক থেকে স্কাই ব্লু কালারটাকে দিয়ে তোমরা উপর থেকে রংটা করতে করতে আসবে, বেশি একটা নিচ পর্যন্ত তোমাদের রংটা নিয়ে আসবে না। আমি দেখো উপর থেকে করে নিয়ে এই আস্তে আস্তে এই খাতার মিডল বরাবর, মানে আকাশটার এই মাঝ বরাবর উপর দিক থেকে দেখো নিচের দিকে আসার সময় হাতের প্রেশারটাকে হালকা করে নিচ্ছি। পুরোপুরি এরকম হালকা করে নিচের দিকটা চলে আসবে, আর দেখবে কালারটা যেন সুন্দর করে তোমরা মেশাতে পারো, ঠিক আছে? এবং আস্তে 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 কালারটাকে কমপ্লিট করবে।
এবার দেখো রেড কালারটাকে দিয়ে এই ফুলের এই সাইডে আস্তে আস্তে এরকমভাবে কালারগুলোকে তোমরা ভরে নেবে। পুরো সমস্ত জায়গায় রেড কালারটাকে করবে। আর আমি এরকম কালারগুলোকে করার জন্য আস্তে আস্তে সমস্ত জায়গায় দেখো কালারগুলোকে মিশিয়ে নেবে তোমরা। রেড কালারটা দিয়ে আমি করে নিচ্ছি, তোমরা চাইলে এখানে অন্য অন্য কালার ইউজ করতে পারো। আর বিগিনারদের জন্য এক একটা কালার ইউজ করা হচ্ছে, অন্য কোনো কালার ইউজ করা হচ্ছে না। এরপর ইয়েলো কালারটা তোমরা ভিতরে ইউজ করে নিও। আর মিডিয়াম গ্রিন কালারটাকে এইভাবে গাছের গোড়া পাতার নিচের দিকটা এরকমভাবে প্রতিটা পাতায় করবে তোমরা। এরকমভাবে করে আস্তে আস্তে নিচের দিকটা করে হালকা করে রাখবে। তারপর ইয়েলো গ্রিন কালারটাকে 50 কালারের মধ্যে দিয়ে ইয়েলো গ্রিন কালারটাকে নিয়ে কালারটাকে তোমরা করবে। কিন্তু যদি তোমাদের ইয়েলো গ্রিন কালারটা না থাকে সেক্ষেত্রে তোমরা শুধুমাত্র ইয়েলো কালারটা দিয়ে মিক্স করে নেবে, তখন দেখবে এরকম কালারটাই আসছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম সেমভাবেই তোমরা এই পাশেও কিন্তু আলাদা আলাদা করে কালারগুলো তোমরা করবে। দেখো আমি একটা পিঙ্ক কালার ইউজ করছি, তোমরা যেমনভাবে বললাম তোমরা নিজেদের মতো কালারটাকে তোমরা করে নিতে পারো। সেম একইভাবে ইয়েলো গ্রিন কালারটাকে মিক্স করে নিচ্ছি যাতে দেখতে ভালো হয়। এরকমভাবে করে নেওয়ার পর ভিতরে এক্ষেত্রে আমরা একটু চেঞ্জ করে কালারটাকে করছি। ওশিয়ান ব্লু কালারটা দিয়ে বর্ডারটাকে টেনে দিয়েছি, ঠিক আছে, এরকমভাবে। এরপর সাইডে তোমরা একইভাবে কালারটা করবে, কিন্তু আমি এখানে আবার ক্রোম ইয়েলো ডি কালারটা, ক্রোম ইয়েলো ডার্ক কালারটা দিয়ে এই কালারটাকে করছি। তোমরা করে নিও। আর সবসময় চেষ্টা করবে দাগের বাইরে যেন না যায়। বিগিনাররা এক একটা কালার প্রথম এরকমভাবে ছোট ছোট জায়গাগুলোকে করার চেষ্টা করবে, সোজা সোজা সিনারি এরকম তোমরা দেখবে করতে পারবে, আর করতেও তোমাদের খুব মজা লাগবে। এই ছোট ছোট সিনারিগুলো যখন কালারফুল করতে হয় তখন নিজেদের মধ্যেও ছোট ছোট বাচ্চারা কিন্তু খুব আনন্দ হয় এবং সহজেই তোমরা এটা করতেও পারবে আশা করি। রেইনবো কালারটা করার জন্য বেনিয়া সহকলা, এটা তোমরা মনে রাখলেই তোমরা দেখবে খুব সহজে কালারটাকে করতে পারছো। বেনিয়া সহকলা, বেতে বেগুনি কালার, হালকা করে এরকম বেগুনি কালারটা, এই বেগুনি কালারটাকে এরকম করে আস্তে আস্তে উপরের দিকটা লাইট করে নেব।
এরকমভাবে উপরের দিকটাকে হালকা করে নেব। এটা করে নেওয়ার পর বেনিয়া বে নিতে নীল কালারটা, পোর্শন ব্লু কালারটা তোমরা সেমভাবেই এইভাবে একটু ডিপ করে উপর দিকটা হালকা করে নেবে, ঠিক আছে? মানে পুরো জায়গাটা কালারটা করবে, কিন্তু হাতের প্রেশারটাকে একটু কমিয়ে নেবে। তারপর বে নি আ, আতে হচ্ছে আকাশি কালার, আকাশি কালারটাকে সেমভাবেই নিচ থেকে এরকমভাবে আমি করে উপরের দিকে আস্তে আস্তে লাইট করে নিচ্ছি। বে নি আ সহ স, সতে চেয়ে হালকা সবুজটা লাইট গ্রিনটা আমি করছি নিচে দিয়ে এরকমভাবে করে আস্তে আস্তে যেরকমভাবে বলেছি উপর দিকটা একটু লাইট করে রাখবে। তারপর বে নি আ স হতে হলুদ, হলুদ কালারটাকে তোমরা সহজেই করবে। বে নি আ স হ কতে কমলা, কমলা কালারটা অরেঞ্জ কালারটাকে একই প্রসেসে রংটা করে আস্তে আস্তে উপর দিকটা লাইট করে নিয়েছি, হালকা করে নেবে যাতে পরে কালারটা ডিপ বোঝা যায়। তারপরে রেড কালারটাকে তোমরা একইভাবে করে নেবে। ঘাসে রং করার জন্য মিডিয়াম গ্রিন কালারটাকে নিচ থেকে এইভাবে ডিপ করে আস্তে আস্তে উপর দিকটা লাইট, সেম একই প্রসেসে নিচ থেকে ডিপ করে উপর দিকটা লাইট করে নেব। তারপর ইয়েলো গ্রিন কালারটাকে উপর থেকে সুন্দর করে এরকমভাবে মিশিয়ে মিশিয়ে কিন্তু পুরো জায়গাটাকে কভার করব, ঠিক আছে? এভাবে নিচে যে জঙ্গলগুলো ঘাসের অংশগুলো রয়েছে এই কাজগুলোকে তোমরা করে নেবে।
সম্পূর্ণ রংটা আমি করে দেখিয়েছি। এরকম নতুন নতুন ড্রয়িং ভিডিও দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবে যাতে নতুন নতুন আপডেটগুলো তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়।